কুমির একটোথার্মিক প্রাণী। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সূর্যের তাপের উপর নির্ভরশীল। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটোথার্মিক অর্থাৎ রোদ পোহানো বা বাস্কিংয়ের মাধ্যমে কুমির তার শরীরের তাপমাত্রা বাড়ায়। এই প্রক্রিয়ার নাম থার্মো রেগুলেশন। 30 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডে তার শারীরিক মেটাবলিজম তুঙ্গে থাকে। নদীর পাড়ে, চরের ধাপে এদের দেখা মেলে, বিশেষত এমন অংশে যেখানে জল থেকে দূরত্ব কম, আবার তার প্রয়োজন মতো কাছাকাছি গাছের ছায়াও আছে। অর্থাৎ জল ডাঙা জল, জল ডাঙা জল আসা যাওয়ার এই প্রক্রিয়া কুমিরের এক বৈশিষ্ট্য। সুন্দরবন ও অন্য সকল নোনা জলের কুমির প্রজাতি শীতকালের তুলনায় গ্রীষ্মের মাসে বেশি বাস্কিং করে। দৈনন্দিন প্ল্যাটফর্মে এরা সকালে ডাঙায় দেখা যায়। এদের প্রত্যেক দিন সকালে ডাঙায় দেখা যায়, এরপরে দিনের বেশিরভাগটা সময় এরা জলে কাটায়। সূর্য ডোবার পরে রাতের বেলায় পুনরায় ডাঙায় আগমন ঘটে। রাতের বাতাসের থেকে জলের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি অধিক বেশি থাকে যখন, তখন রাত্রিকালীন বা নকটার্নাল বাস্কিং দেখা যায়। Thank you for all viewers and subscriber.